পনেরো বছর যে আবেগের প্রকাশ ঘটানো যায়নি, যে অনুভূতিগুলিকে অনুভূতিগুলিকে বলা যায়নি, সেটার একটা বহিঃপ্রকাশ, আউটবার্স্ট তো আছে। এবং রাষ্ট্রযন্ত্রের অনেক মেশিনারি কিন্তু তখন কিছুটা হলেও অকার্যকর হয়ে পড়েছিল, এটা তো বাস্তবতা। এরকম একটা এক্সেপশনাল সার্কামস্টান্সে আপনি একটা পারফেক্ট আউটকাম আশা করতে পারেন না। সেনাবাহিনী এই সময়ের মধ্যে কুমিল্লা নোয়াখালীর বন্যা থেকে শুরু করে বিভিন্ন সরকারি দাবি দেওয়া থেকে শুরু করে বিভিন্ন বাহিনীর মধ্যে আনরেস্ট থেকে শুরু করে বিভিন্ন পুলিশ স্টেশনকে রক্ষা করা থেকে শুরু করে ট্রাফিক দায়িত্ব পালন করা থেকে শুরু করে এমন কোনো কাজ নাই যা এই সীমিত জনবল দিয়ে করেনি। এখন চল্লিশ বা পঞ্চাশ হাজার সেনা সদস্য, যাদের প্রাথমিক কাজ কিন্তু এটা না, তারা তাদের সর্বোচ্চ দিয়ে কিন্তু চেষ্টা করে গেছে। এখন আপনি যে প্রশ্নটা করেছেন উন্নতি হয় নাই কেন, আমি যদি বলি যে আমরা না থাকলে অবনতি কতটা হতো সেটা আপনি ধারণাও করতে পারবেন না। I think that would be the right perspective to look at things. I hope I have answered your question. দ্বিতীয় প্রশ্ন করেন।